ওই রাজীব ব্যানার্জি এলো সমবায় ভোটের ডাইরেক্টর নির্বাচন প্রসঙ্গে, সেখানে আপনাকে দেখা গেল না।
আমি আমন্ত্রিত ছিলাম, একটা বিশেষ কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য ঢুকতে পারিনি। এটা কোনো অসুবিধার কোনো কথা না।
আর অখিলবাবু একটা আজকে দাবি করলেন যে সোশ্যাল মিডিয়া বা আগে যে লিস্ট একটা ঘোষণা করা হয়েছিল তো সেই মতোই হবে, বাকি যারা নমিনেটেড আছে তাদেরকে তুলে নেওয়া।
রাজ্য তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব রাজীব বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যে লিস্টটা প্রকাশ পেয়েছে তাতে রাজ্য সভাপতি কিংবা দলের কোনো পদাধিকারী, রাজ্য তৃণমূল কংগ্রেসের কোনো পদাধিকারীর সই নেই, ওই লিস্টের কোনো মূল্য নেই। আপনারা নিজেরাই দেখেছেন, শুনেছেনও, তার বক্তব্য আমরা মিডিয়াতে দেখতেও পাচ্ছি। এ নিয়ে আমার আর কোনো কথা বলার দরকার নেই।
আজকের সেই মিটিংয়ে বেশি কাউকে দেখা গেল না, মানে উত্তমবাবুর ঘনিষ্ঠ।
আরে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাকি সকলে আমরা কর্মী। সব মিটিংয়ে সকলে কি উপস্থিত থাকতে পারেন নাকি? এটা হয় না।
তিরিশ জন নমিনেশন করেছে, পনেরোটি ডাইরেক্টর, কি হবে?
হুম ছিয়াশি হাজার সদস্য বিশিষ্ট কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে দীর্ঘদিন নির্বাচন হয়নি। তৎকালীন সভাপতি চেয়ারম্যান যিনি ছিলেন শুভেন্দু অধিকারী মহোদয় ব্যাংকটাকে শেষের পথের দিকে নিয়ে যাচ্ছিলেন। বহু কোর্ট কাচারির পরে নির্বাচন হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, সুপ্রিম কোর্টের অবজারভেশনে। তারপরে দক্ষিণপন্থী মনস্ক একশো চার জন ব্যক্তি সেখানে নির্বাচিত হয়েছেন, যারা বিশিষ্ট সমবায়ী। সেই সমবায়ীদের নির্বাচিত করেছেন কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের যারা শেয়ার হোল্ডাররা, একশো আট জন নির্বাচিত হয়েছেন, তাই তো? তাহলে ওই একশো আট জনের মধ্যে একশো চার জন দক্ষিণপন্থী মনস্ক। তাহলে একশো চার জন যারা দক্ষিণপন্থী মনস্ক আছেন তাদের মধ্যে তিরিশ জন নিজেদের মধ্যে ভোটাভুটিতে অংশগ্রহণ করেছেন। সেই তিরিশ জনের মধ্যে তারা যদি পনেরো জনকে ছেঁটে নেয় তাতে আমাদের কোনো আপত্তি নেই। কন্টাই কোঅপারেটিভ ব্যাংক একটি বিশ্বস্ত অর্থনৈতিক প্রতিষ্ঠান। অর্থনৈতিক প্রতিষ্ঠানে কেউ বেশি রাজনীতি করে না। সরকার দলের প্যাডে আমরা কোনো নির্বাচনের যারা ক্যান্ডিডেট হয়েছিলেন তাদের কোনো নাম প্রকাশ করিনি। আমি তৃণমূল কংগ্রেসের সভাপতি, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস, নিশ্চিতরূপে আমার প্যাডে কোনো ক্যান্ডিডেটের নাম বেরোয়নি। যারা সমবায়ী তারা আমাদের কাছে সহযোগিতা চেয়েছিলেন, আমরা তাদেরকে সহযোগিতা করেছি। তারা তিরিশ জন পুনরায় নির্বাচনে অংশগ্রহণ করেছেন, এরপরে চেয়ারম্যান নির্বাচন আছেন। সেই তিরিশ জনের মধ্যে যদি তারা পনেরো জনকে বেছে নেয় আমাদের তাতে কোনো আপত্তি থাকবে না। তারা সকলে সমবায়ী, সকলকে ছিয়াশি হাজার ভোটার পছন্দ করেছেন বলে তারা তো জিতে এসছেন, তাই না? এখানে কোনো রাজনীতি নেই।
দাদা, গতকাল সন্ধ্যায় আশিস চক্রবর্তী এসেছিলেন, তিনি সন্ধ্যায় একটি প্রাথমিক সাংবাদিক মিট করেছিলেন। তাতে আমরা জানতে চাইছিলাম যে যে লিস্টটা প্রকাশ হয়েছে সেই লিস্টটা অন্তত একবার পড়ে শোনাতে। তিনি পুরোপুরি সাংবাদিকদের প্রশ্ন একদম এড়িয়ে।
হ্যাঁ, তিনি কী কারণে পড়ে শোনাতে পারেননি, আমি তিনি কেন করেননি আমি তো সেটা বলতে পারবো না। আমি শুধু এইটুকুনি কথা বলবো, যে লিস্টটা আমরা সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করতে দেখতে পেয়েছিলাম তাতে কারোর স্বাক্ষর নেই। আর কোনো রাজনৈতিক দলের রাজ্য সভাপতি কিংবা জেলা সভাপতি প্যাডে এই লিখে নির্দেশ পাঠাতে পারেন না, যেহেতু এটা সমবায় ব্যাংক, তাই না? সমবায় যারা ইউনিয়নের নেতা আছেন তারা করতে পারেন।
তো আজকে কি কতজন আজকে নমিনেশন করলেন?
আপনাদের মাধ্যম কিছু জনের মধ্য থেকে শুনতে পেলাম যে তিরিশ জন তুলেছেন।
ঠিক
তাহলে প্যানেলে তো আসবে মোট পনেরো।
তারা নিজেরা নিজেদের মধ্যে বসে যদি ঠিক করে নেয় ভালো তো, আমাদের তো কোনো আপত্তি নেই। আমাকে তো ব্যাংকটা ভালোভাবে পরিচালনা করতে হবে। যে মানুষগুলো এখানে অর্থ লগ্নি করেন, এটা তো বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভারতবর্ষের যত সমবায় ব্যাংক আছে তাদের সেরাদের মধ্যে সেরা অন্যতম প্রতিষ্ঠান। এই ব্যাংককে আমাদেরকে বাঁচাতে হবে। আমিও একজন শেয়ার হোল্ডার, আমি কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করিনি, তার কারণ আমি সমবায় সম্বন্ধে তেমন কিছু বুঝি না।
রাজ্য
যারা সমবায়টা করেন তাদের উপরেই দায়িত্ব থাকে।
কিন্তু গতকালকে আশিসবাবু বলেছেন যে যে লিস্ট প্রকাশ হয়েছিল সেখানে আপনিও ছিলেন, বিধায়কেরাও ছিলেন।
রাজ্যের
আপনি সে লিস্টটা দেখতে পেয়েছেন কি নিচে কি লেখা আছে? প্রস্তাব, অ্যাপ্রুভেল না। আর কিছু বলবো?
দাদা, রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান রামনগরের বিধায়ক, যিনি কোপারেটিভ ব্যাংকের ভোটের এই সময় নির্বাচনী ইনচার্জ ছিলেন, তিনি আজকে একটা দাবি করেছেন যে লিস্ট প্রকাশ হয়েছে বা যেটা ভাইরাল হয়েছে বা দলীয় সূত্রে
অখিলদা আমাদের সকলের শ্রদ্ধেয়, তিনি রামনগরের বিধায়ক। তিনি কি বলেছেন না বলেছেন আমি জানি না, তার এই কথার আমি কোনো কমেন্ট করবো না।
না, উনি বলেছেন এই লিস্টের বাইরে যারা থাকবে তাদেরকে মনোনয়নপত্র তুলে নিতে হবে, আর তারা যদি না তুলে তাহলে দলের।
রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতা রাজীব ব্যানার্জি কি বলেছেন সেই কথাটাই জান না।
রাজ্য থেকে তো নির্দেশ রয়েছে যে সবাই যেন যতজন প্রত্যেকের অধিকার রয়েছে দেওয়ার।
হ্যাঁ, তো রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতা রাজীব ব্যানার্জি যে কথা বলে গেছেন তার বাইরে আর কি কথা বলবো? আমি তো তার বাইরে যাচ্ছি না আপনার কাছে।
ঠিক আছে।